সবাইকে স্বাগতম। আজ আমরা চলে আসলাম চট্টগ্রামের এক পবিত্র স্থান বদর আউলিয়ার দরগাহ। ইতিহাস, আধ্যাত্মিকতা আর মানুষের বিশ্বাসে ঘেরা এই দরগাহ শত বছর ধরে এক অনন্য তীর্থস্থান হয়ে আছে। বদর আউলিয়ার দরগাহ চট্টগ্রাম শহরের সবচেয়ে প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে অন্যতম। এটি চট্টগ্রামের বক্সিরহাট এলাকায় বদরপাতি রোডে অবস্থিত। চট্টগ্রামে ইসলাম প্রচারক প্রথম সুফি সাধক হিসেবে বদর শাহই পরিচিত। চট্টগ্রামে তিনি বিভিন্ন নামে পরিচিত, যেমন বদর আলম, বদর মোকাম, বদর পীর, বদর শাহ, বদর আউলিয়া প্রভৃতি। তার আগমন নিয়ে অনেক মজার মজার কথা প্রচলিত আছে। বদর পীরের চাটির কথা চট্টগ্রামে আজও কিংবদন্তি। কেউ কেউ মনে করেন বদর শাহের চাটি থেকে চাটিগ্রাম হয়ে চট্টগ্রাম নামের উৎপত্তি। চট্টগ্রাম মুসলমানদের রাজ্যভুক্ত হওয়ার আগে, অর্থাৎ ফখরুদ্দিন মোবারক শাহ চট্টগ্রাম জয় করার আগেই ইসলাম প্রচারের জন্য সুদূর আরব থেকে হজরত বদর শাহ এখানে আসেন। পাথরের বুকে চেপে সাগর পাড়ি দিয়ে চট্টগ্রামে পৌঁছেন তিনি। চট্টগ্রামের তাকে চট্টগ্রামের বারো আউলিয়ার অন্যতম বিবেচনা করা হয়। এছাড়াও তাকে পাঁচ পীরের অন্যতম বিবেচনা করা হয়। প্রচলিত জনশ্রুতি থেকে জানা যায়, বদর পীর যখন চট্টগ্রামে আস্তানা গড়ে তোলেন তখন চট্টগ্রামে জিনপরীদের বাসস্থান ছিল। তাদের অত্যাচারে মানুষের জীবন দুরূহ হয়ে উঠেছিল। এমনি সময়ে একদিন পীর বদর সমুদ্রপথে চট্টগ্রাম অবতরণ করেন। তিনি চট্টগ্রামবাসীকে জিনপরীদের দৌরাত্ম্য থেকে মুক্তি দেন। এই কিংবদন্তির পেছনে যেটুকু সত্য নিহিত রয়েছে তা হচ্ছে, এই চট্টগ্রাম তৎকালে মগদস্যুদের কেন্দ্রস্থল ছিল এবং বাংলার প্রথম স্বাধীন সুলতান মোবারক শাহের আমলে তেরোশো আটত্রিশ থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ তার সেনাপতি কদল খান গাজীর সহায়তায় শাহ বদরুদ্দিন আল্লামা ওরফে বদরপীর ও তার সহচরগণ মগদেরকে পরাজিত ও বিতাড়িত করে চট্টগ্রামে মুসলিম শাসনের সূচনা করেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন এই স্মৃতিচিহ্নকে সংরক্ষণপূর্বক নান্দনিকভাবে দেখার জন্য আলোকসজ্জা ও সৌন্দর্য বর্ধন করেছেন। আরবি বছরের শাওয়াল মাসের নবম তারিখে এই মহান সাধক পুরুষের পবিত্র উরস মোবারক পালিত হয়। মহাসমারোহে এই সাধক পীরের উরস শরীফ চট্টগ্রাম নগরীর বদরপাতিস্থ হজরত বদর পীরের মাজার সংলগ্ন মাঠে রাত দিন ব্যাপী কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়। হজরত বদর পীর আউলিয়া এর পবিত্র উরস শরীফে তার প্রতি শ্রদ্ধা নিবেদনপূর্বক এই প্রবন্ধের মাধ্যমে হজরত বদর পীরের জীবনকর্ম ও বারো আউলিয়া শহর চট্টগ্রামের ইতিহাস তুলে ধরা হয়।
আশা করছি এই প্রজন্ম হজরত বদর পীর ও বারো আউলিয়া শহর চট্টগ্রাম এবং প্রাচীন সময়ে চট্টগ্রামে মুসলমানদের আগমন সম্পর্কে তথ্য জেনে উপকৃত হয়ে থাকেন। এই দরগাহ চত্বরে আছে একটি প্রাচীন কূপ, যার পানি অনেকে শিফা হিসেবে গ্রহণ করে। স্থানীয়দের মতে এই কূপের পানি অলৌকিক গুণে ভরপুর। বদর আউলিয়ার দরগাহ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি এক আধ্যাত্মিক কেন্দ্র। ইতিহাস, সংস্কৃতি ও বিশ্বাস মিলিয়ে এটি চট্টগ্রামের এক অমূল্য সম্পদ। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।